ভাই একটা নাম দেখেন তো আচ্ছা ঠিক আছে টাকাটা দেন এত তোমাকে বাবা বলছি আমার ম্যাজিক খেলা দেখবা মেয়াজি কিসের এই দেখো

গাইস আমার বন্ধু যখন ভিক্ষা করতে আসে লে বাকিটা এবার ইতিহাস তো তো হ্যালো গাইস কেমন আছো সবাই নতুন আর একটি হাসির ভিডিও নিয়ে চলে আসলাম আমি শিওর ভিডিওর বাকি ফানি মিমস গুলো দেখলে আপনি হাসতে হাসতে টিভির সামনে থেকে পড়ে যাবেন তো দেরি না করে ঝটপট ভিডিওটি শুরু করি চলেন আর হ্যাঁ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে আর চ্যানেলে নতুন হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে গাইস আমার বন্ধু যখন চাপা মারতে গিয়ে ধরা খাই লে এবারে ঠেলা সামলা ভাই একটা সাবান দাম তো আচ্ছা ভাই দিচ্ছি ভাই এ ভীম কার দোকান থেকে কিনছেন হ্যাঁ আনিসের দোকান থেকে আনলাম কত নিছে ভাই ভাই চারশো টাকা নিছে খাইছেন তো তেস মারা আমি তো তিনশো টাকা করে বেচতেছি তাহলে যতগুলো আছে সব দেন কি माने ये जो कोनो कहता सब क्या देखना पड़ रहा है अच्छा है मैं अंधा हूँ बाबा वो बाबा बाबा कुख्यात माँ बाबा बाबा हाँ বালক তুই আমাকে একশো টাকা দিলি বালক আমি মানে খুশি হয়েছি আর এই বাবাকে যে খুশি করতে পারে তার সব মনের ইচ্ছা করুন করে বল বালক তুই কি চাস রুকো জরা সবার করো বাবা সবার মতো আমার তেমন কিছুই নাই আমার টিহার খুব দরকার আমাকে এক হাজার টিহা দিলিও কোন কথা গাইস এমন বুদ্ধিমান বন্ধু কার আছে অবশ্যই কমেন্টে জানাবে দাদা এক প্লেট মোমোর কত দাম এক প্লেট মোমো পঞ্চাশ টাকা আর এক প্লেট মোমোর সাথে এক প্লেট ফ্রি আছে তাহলে আমাকে এক প্লেট মোমো দিন তা হ্যাঁ এখনই দিচ্ছি হে ভগবান তেরি লীলা ব্রহ্ম পার হে আর আবি তো রুকো টাইমাক্স আবি বাকি এনি ম্যাডাম দাদা এক প্লেট খাওয়া কমপ্লিট এবার ফ্রি প্লেটটা দিন আরে ম্যাডাম দিয়েছি তো প্লেটটা উঁচু করে দেখুন সেকেন্ড ওইটাই ফ্রি প্লেট আচ্ছা सब क्या देखना पड़ रहा है अच्छा है मैं अंधा हूँ <laughs> भाई हाँ कौन इस स्कूल में मैडम हमारा इसका मार दी से क्या मार से क्या मैडम हमारा को से तू बालोगरा के रापोर्ट ताले से तेरा नंबर मर दूँ ठीक ही तो कैसे तो तू ही की कैसे रुको जरा सबर करो आम के लोग मम्मी आने ना दे की करूँ सो हाथ में लाइन मरी की हाथ में लाइन मरी अमिलो एल प्लान भाई मिसो की ना रे सारा तो <laughs> yeah. ये गड़बड़ है बाबा huh? <laughs> <Okay>. <laughs> ঠিক আছে তুমি একটু বহেদের বাইরে বার খেতেছি আচ্ছা জামাই আমি একটা কথা না তুমি ডেলি ডেলি একই সবগে দেখোকে আচ্ছা হসুরাব্বা একটা কথা জিজ্ঞেস করবার চাই

কত দিন শুৰ বা যি আমাক দে খুচি হৈ যাব আচ্ছা শাশুড়ি মা ও মা আরে বাবা জামাই এসেছো আসো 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 হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি আগে এগুলো ধরেন ধরেন বলছি বাবা তোমার তো অনেক বড় বড় চুল ছিল চুলগুলো কেটে ফেলেছো কেন ওই চুল আমার ঝরে যাচ্ছিল তো ওই জন্য কেটে ফেলেছি নতুন কাটিং দিয়েছি তারপরে তা বলি বাবা এই কাটিং নাম কি এটা নিউ কাটিং এর নাম হলো ভেরান্দা কাট ও

জামাই কি আমাকে শাশুড়ি বলছি বাবা জামাই খাওয়া দাওয়া করলে আরে বাবার জামাই শুয়েছিল বাবার জামাই আবার কোথায় গেল যাই বিছানাটা তুলে এ বাবা জামাই কি করেছে জামাই চা শিক্রি ছ

रहा नहीं जाता तड़प ही ऐसी है ना ये नहीं, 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 सो है तोड़ तोड़ रुको जरा सबर करो और अभी तो रुको क्लाइमेट सभी बाकी

আচ্ছা এনাউসার হ্যাঁ এই শোনো তোমাকে একটা কথা জিজ্ঞেস করব হ্যাঁ জিজ্ঞেস করো প্রশ্নটা হলো এটা যে একটা ঘরের মধ্যে অনেকগুলো মেয়ে আছে তার মধ্যে তুমি আমাকে চুজ করবে আরে obviously আমি তোমাকেই চুজ করব প্রশ্নটা এটা না প্রশ্নটা হলো এটা যে তুমি অতগুলো মেয়ের মধ্যে করছিলে কষ্টলাটা কি কি করে আরে আমি এখনো রাস্তা দিয়ে যাচ্ছি আরে না আমি এখনো পৌঁছাইনি আমি যাবই না যাবই না ওখানে আচ্ছা ছাড়ো তুমি এটা বলো অর্ধেক রাতে যদি কোনো মেয়ে এসে দরজায় খটখটায় তুমি কি দরজা খুলবে না খুলবে না আমি কোনো মতেই খুলবো না ওই মেয়েটা আমি কি বলে মানে শালা কে খোপড়ি তোড়বে খোপড়ি তোড় আচ্ছা বাদ দাও তুমি এটা বলো একদিকে তোমার পছন্দের জিনিস রাখা রয়েছে একদিকে আমি তুমি কোনটাকে চুজ করবে এটা কি আবার বলতে হয় আমি তো তোমাকেই চুজ করব আচ্ছা তার মানে আমি তোমার পছন্দের না কি হলো হ্যালো ভাই তুমি বাসের পাইকার वाला বুঝছো হ্যাঁ

হ্যালো ভাই বাস আছে হ্যাঁ আছে না আছে আছে না আছে তো বাস লিয়া তোমার পুকুরে ঢুকা বা করছে নাকি গাইস নিজের দোকানের মাল নিজেই কিনে নিল আর এটি দেখলে আপনার হাসি কিছুতেই থামাতে পারবেন না তো নিজেই দেখুন ওই ভাই কি সে কিনবেন

আরে ভাই এগুলাইছে গোপন বিষয় কাউরে কইতে নাই আরে ভাই আমার কন না আমি আরো মাল কিনবো আপনার কাছ থেকে আরে ভাই আপনি যদি এত করে যে খাইতেছেন তাইলে আপনার আমি পয়সা দিই অ ভাই কন কন আসলে ভাই আপনি তখন মাল গুচাইতেছিলেন তখন কাপড়ের দোকান থামি এটা চুরি করে আবার আপনার কাছেই বেঁচে দিছি কি করি সালার করে সালার কি করি